আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দেন সবাই। আর এর ইগুলো দেখাও, ফোনগুলো দেখাও। আপনারা সকলে ওয়ালাইকুম আসসালাম দিতে দিতে এই ফোনগুলো একটু দেখেন। এই পাশে হচ্ছে সব এক্সএস, এই পাশে হচ্ছে এক্সআর, আর এই পাশে হচ্ছে এইট প্লাস। আগেই বলে দিই, এগুলো হচ্ছে অ্যাপেলের রিফাবলিশ ইউনিট, বুঝতে হবে। কারণ হচ্ছে আমরা যেটা অরিজিনাল ডিভাইসকে যেহেতু সবসময় আমরা অথেন্টিক ফোন সেল করে আসতেছি আর সবসময় ইনফরমেশন দিয়েছি, সবসময় বড় আওয়াজ করে বলেছি যে আমরা অথেন্টিক ফোন সেল করি। এই প্রোডাক্টগুলো অনলি আমাদের উত্তরার আউটলেট যেহেতু উদ্বোধন হবে, উত্তরাতে অনেক ইনটেক স্টোর আছে, ইনটেক ফোন যেহেতু আসলে সেল করার মতন। তবে উত্তরাতে আমাদের একটা হিউজ কাস্টমার চেইন আগের থেকেই আছে, যেমন আপনাদের ওই অঞ্চলের। এই জন্য আমাদের স্টকে আমরা কিছু ওল্ড সিরিজের যাদের বাজেট কম, যেমন একটা উদ্বোধনী স্টোরে শুধুমাত্র যে আসলে সিক্সটিন প্রো ম্যাক্সি সেল হয় বিষয়টা এরকম না, তবে রিফাবলিশের মধ্যেও যেগুলার কন্ডিশন ওভারঅল সবকিছু ভালো, আমাদের এখানে আছে সব iPhone eight plus sixty four G B, যেগুলার ব্যাটারি হেলথ মোটামুটি আপনার সেভেন্টি ফাইভ সিক্স এইট পর্যন্ত। যেমন আমি দুই তিনটা ফোন হাতে নেই, এটা হচ্ছে আপনার রোজ গোল্ড, এগুলো কিন্তু এক সময়ের কি ছিল সিক্সটিন প্লাস ফিফটিন প্লাস ছিল অ্যাপেলের। আমরা একটু অ্যাবাউটের অবস্থাকে দেখি কি অবস্থায় আছে। এই যে এটা হচ্ছে আপনার যেমন আমার হাতেরটা এইট প্লাস, এটা হচ্ছে rose gold colour U S A variant, ঠিক আছে। আর এগুলার ব্যাটারি আছে কিন্তু অরিজিনাল আছে। এই যে ব্যাটারি দেখেন, ব্যাটারি কত আছে সেভেন্টি ফোর। তারপরে যদি হাতে আমি আরেকটা ইউনিট নেই, এই যে এটারও কত আছে ব্যাটারি হেলথ এইটটি থ্রি আছে। সো এই রকমের আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, দোকানে কাস্টমার ভরা, যার কারণে আমি আসলে ভিডিও লম্বা করব না। আইফোন এইট প্লাস আমাদের কাছে কালার হচ্ছে rose gold, white, black, red, এই তো। সো এখানে আমাদের এইট প্লাস কয় পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। সো এখানে আমাদের এইট এইট প্লাস আছে আঠারো পিস। এগুলো হচ্ছে আমাদের উত্তর আউটলেটেও কিছু থাকবে, আমাদের এই আউটলেটেও থাকবে। অনেকদিন পরে যেহেতু সামনে ঈদ আছে, সো চিন্তা ভাবনা করতেছেন যে না আমার তো আসলে বাজেট কম, একটা অ্যাপেলের ইউনিট আমি আসলে কিনবো। এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় পাবেন আপনি iPhone eight plus sixty four G B. আমাদের ইনটেক সিক্সটিন প্রো ম্যাক্স কিনলেও আপনি যে ওয়ারেন্টি পান এটা তো পাবেন। শুধুমাত্র একটা বিষয়, যেগুলোর ব্যাটারি হেলথ অনেক আছে, দেখা গেছে এই ফোনগুলো যেহেতু দূর থেকে আসে, এগুলা যেহেতু আপনার ম্যাক্সিমাম দুবাই থেকে আসে, অনেক সময় ব্যাটারি হেলথ কি থাকার সম্ভাবনা থাকে বুস্ট। সো ব্যাটারি হেলথ যদি বুস্ট হয়, সো সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট থাকে, প্রোডাক্ট আপনি রিপ্লেস করে অন্য আরেকটা ইউনিট নিতে পারবেন। বাট আমরা আবারও বলে দিচ্ছি যে ব্যাটারিতে শুধুমাত্র হয়তোবা কোনো ধরনের কোনো অভিযোগ আপনাদের হতে পারে, তবে এছাড়া প্রোডাক্ট আশা করবো যে বেস্ট হবে। আমাদের পনেরো দিনের মানে রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো আমাদের ম্যাক্সিমাম আমরা আপাতত আমাদের স্টকে যদি আসে, যেহেতু আপনারা আমাদের এই আউটলেটেও অল্প কিছু পাবেন, আর ম্যাক্সিমাম আমাদের উত্তর আউটলেটে এগুলো সব থাকবে উদ্বোধনের দিন। iPhone eight plus sixty four G B price হচ্ছে আঠারো হাজার টাকা। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে না ভাই আমি আসলে অ্যাডভান্স করতে চাই, তবে যারা আগে অ্যাডভান্স করবেন ব্যাটারি হেলথ যদি একটু বেশি থাকে, যারা আগে অ্যাডভান্স করে রাখবেন আপনাদের জন্য কিন্তু আমরা আগে যেটা ব্যাটারি হেলথ ভালো আছে আলাদা করে রাখবো। এরপরে আছে হচ্ছে আইফোন এক্সএস। এক্সএস নিয়ে না বললেই না, এক্সএস এর ক্যামেরা আমার কাছে অনেক প্রিয়। এই যে দেখেন এক্সএস এর ক্যামেরা অন আছে না অফ?
দাও, এটা
আচ্ছা, এখানে কিন্তু এক্সএস আছে কয় পিস দেখি। এক্সএস এর কোয়ান্টিটি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, বিশ পিসের উপরে আছে কোয়ান্টিটি। ওইটার বিষয়ে যা কথা ছিল এইটার বিষয়েও একই কথা। এগুলো হচ্ছে অ্যাপেলের কি রিফাবলিশ ইউনিট হয়, যেহেতু এক্সএস ওল্ড সিরিজের ফোন, তবে এর মধ্যে থেকে কিছু ইউনিট আবার অরিজিনালও থাকে, তবে ম্যাক্সিমাম যেটা হয় এটাই আমি আপনাদেরকে বলে দিলাম। একটা এইট প্লাসও দাও। দেখেন এক্সএস এর ক্যামেরা যে একদম আপনি আসলে ফেলে দিবেন, যারা মোটামুটি টিকটক করেন, টিকটক আমার মতন আর কি। এই যে দেখেন এক্সএস এর ক্যামেরা, দেখছেন এক্সএস এর ক্যামেরা কিন্তু জোস। ভাই আপনি যদি তাকান, এই দেখেন এক্সএস এর ক্যামেরা, মাশাআল্লাহ সুন্দর না এক্সএস এর ক্যামেরা? ঠিক আছে, এই হচ্ছে এক্সএস এর অরিজিনাল ক্যামেরা। সো এইরকম যদি ঈদের সময় চিন্তা ভাবনা করেন যে না একটু আসলে পিকচার তুলবো, ভিডিও টিডিও করবো, ঈদের সময় আসলে বন্ধু বান্ধব মিলে আসলে সুন্দর কন্টেন্ট বানাবো, সো এক্সেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়। কথা আগেরটা যেটাও ছিল এটা তো আপনি প্রত্যেকটাতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো এইগুলোর মধ্যে আসলে কিছু ব্যাটারি হেলথ আমরা দেখাই দিই। ব্যাটারি হেলথ এই যে বললাম না আমাদের ম্যাক্সিমাম অরিজিনাল ব্যাটারি থাকবে সেভেন্টি সিক্স। তারপরে যদি আরেকটা ইউনিট ধরি, এটা ব্যাটারি কত আছে? যারা চিন্তা ভাবনা করতেছেন যে না আমি আগে নিব, যেমন এবারে এইটটি টু আছে, সো অ্যাডভান্স যে আগে করবেন অথবা যে নিতে ইচ্ছুক যে না ভাই এই ফোনটা আসলে আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম যে মোবাইল ক্লাব থেকে নিব, আমার জন্য আপনি রাখেন, অ্যাডভান্স করে আমাদের হটলাইন নাম্বারে আপনি বুকিং করে রাখেন, বুধবার দিন এসে আপনাকে নিতে হবে, ঠিক আছে। আর এরপরে যদি আমাদের স্টকে থাকে আপনারা আগে যেভাবে করে কুরিয়ারও নিছেন কুরিয়ারও নিতে পারবেন, ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। এক্সেসের শুধুমাত্র যদি আপনাদেরকে ক্যামেরা দেখাই তাহলে আপনারা এইট প্লাস কেন কিনবেন, এইট প্লাসেরও ক্যামেরা আমরা ই করে দেখি। আপনার চেহারা এমনি সুন্দর আছে, এই জন্য ছবি ভালো আসতেছে। এই যে দেখেন এইট প্লাসের ক্যামেরা, এই তাকান ভাই, অ্যাপেলের ওল্ড সিরিজের ক্যামেরা হলেও কিন্তু একদম খারাপ না। আসলে যে স্টাইলে ভিডিও করতেছে একটাও থাকবে কিনা আমার সন্দেহ আছে। এরপরে সর্বশেষ এক্সআর, এক্সআর আর ইলেভেন কিন্তু একই জিনিস, যারা মোটামুটি ফোন সম্বন্ধে জানেন শুনেন বুঝেন। সো এক্সআরও আমাদের কাছে এটা, এগুলো কিন্তু সব কালার আছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক কম আছে, হোয়াইটটা বেশি আছে, আর হচ্ছে গোল্ডেন কালারটা আমাদের কাছে বেশি আছে। সো এগুলোর আমাদের sixty four G B battery health অ্যাভারেজে আপনার সেভেন্টি টু থ্রি থেকে এইটটির মধ্যেই আছে, দুই একটা হয়তো বা একটু বেশি থাকতে পারে। এরপরে এক্সআর, এক্সআর আমাদের কাছে অল্প কয়টা ইউনিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আছে। সো এক্সআরও এটা সিক্সটি ফোর জিবি, কন্ডিশন একই রকম, এগুলোতে আপনি প্রত্যেকটাতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো এক্সআরের আমাদের প্রাইস থাকবে টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকা। আইফোন এক্সআর এর সবগুলো হোয়াইট, একটা ইউনিট শুধুমাত্র আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওই দুইটার ছবি তুলছি, এটা না তুললে হয়, এটাও তুলি। এই যে দেখেন এক্সআর এর ক্যামেরা, এক্সআরে কিন্তু আবার প্রোটেক্ট আছে, ঠিক আছে। এই যে এই যে ভাইয়ের ছবি, যাই হোক তিনটা ছবি আপনারা দেখতে পারছেন। এখন হচ্ছে মোটামুটি একটা অ্যাপেলের ফোন কিনবেন, হ্যান্ডি ডিভাইস, ওল্ড সিরিজের ফোন, বাজেট কম, স্পেশালি আমাদের উত্তর আউটলেটে অনেক পরিমাণে রাশ হবে। আমাদের যারা ইয়াং আছে স্পেশালি সকলেই আমাদের দোকানে কেনাকাটা করতে আসুক অথবা না আসুক, কারণ সবাই এখন পর্যন্ত চিন্তা ভাবনা করতেছে যে না শুধুমাত্র বুঝি মোবাইল ক্লাব আইফোন ইলেভেন থেকেই দিবে ডিসকাউন্ট, তবে ওল্ড সিরিজেরও কিছু রাখছে যেহেতু উদ্বোধন আর সামনে ঈদ আছে, সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স করে রাখলে যেটা বেস্ট ব্যাটারি, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আগামী পরশুদিন সকাল এগারোটা থেকেই খেলা শুরু হয়ে যাবে আর রাত এগারোটা পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সামনে আজকে হচ্ছে অ্যাপেলের অ্যাডাপ্টার, আর অ্যাপেলের অ্যাডাপ্টার সাথে আছে ম্যাকবুক। এটা মূলত আমরা কিনছি আমাদের দোকানের। আসলে অনেকে আসেন যে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার আসলে আমরা কিভাবে দেখব, বুঝবো। সো আগে আপনাকে বুঝতে হবে, অ্যাপেল এখন যেহেতু ফোন বিক্রি করে, অ্যাপেলের ফোনের সাথে কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার এখন আর কি হয় না। অ্যাপেল আলাদা আলাদা কোম্পানিকে, আমার আসলে আমার থিঙ্কিং ভুল হতেও পারে, যেহেতু আসলে আমাদের দেশে কোনো ধরনের কোনো কি নাই, প্রোডাকশন হাউস নাই অ্যাপেলের। সো অ্যাপেল আলাদা আলাদা কোম্পানি, যেমন অ্যাঙ্কারকে কি অথরাইজ দিছে, সো এরকমের অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টারের জন্য তারা বিভিন্ন কোম্পানিকে অথরাইজ দিয়ে রাখছে। সো এই জন্য অ্যাডাপ্টারের যে বিষয়টা, আপনাকে অ্যাডাপ্টার যদি অরিজিনাল নিতে হয়, আর আগে আমি বলিনি সরি, আর এই ভিডিওটা করার মেইন আজকে একটাই কারণ, আমাদের মোবাইল ক্লাবের দুই লাখ ফলোয়ার্স উপলক্ষে আমরা একটা কম্বো দিয়েছিলাম। সো সেই কম্বোটার এত পরিমাণে অর্ডার হওয়াতে আমাদের কিছু প্রোডাক্ট এলোমেলো হয়েছিল। সো ওখান থেকে আবার আমাদের মোবাইল ক্লাবের একটা বৈশিষ্ট্য আপনারা দেখবেন যে খুবই ভালো, সেটা হচ্ছে আমাদের যদি ভুল হয় আমরা বলবো যে না ভুল, আর আমাদের কাস্টমাররা যখন অভিযোগ আমাদেরকে দিল, আমরা প্রত্যেকজন কাস্টমারকে যারা অনলাইনে নিয়েছে, অনলাইনের আমরা সম্পূর্ণ এ টু জেড আমাদের কস্টিং দিয়ে আমরা কি করে দিয়েছি, ওনাদেরকে পরিবর্তন দিয়েছি করে। অ্যান্ড হচ্ছে আপনার এক্সচেঞ্জের বিষয়টা, যারা ফিজিক্যালি শপে আসছে এরকম দেখা গেছে আগের বার আমাদের দুই লক্ষ ফলোয়ার্স উপলক্ষে প্রায় এক হাজারের অফার, এক হাজারের মতন কম্বো প্যাকেজ আমাদের অর্ডার হয়েছিল। সো এই জন্য আমাদের উত্তরার আউটলেট এটা আমরা কোনো অনলাইনে দিব না। আমাদের উত্তরার আউটলেট উদ্বোধন উপলক্ষে আমরা হচ্ছে যেমন এই অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টারটা, আর এটা আসলে অরিজিনাল যে, কারণ আমার মোবাইল ক্লাব থেকে যদি কোনো প্রোডাক্ট খারাপ যায় এটা আমার বদনাম, আমি এটা কোনোভাবে হতে দিব না। বাট আগের বার যা হয়েছে এটার জন্য আমি কি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আর হচ্ছে আবারও বলি সরি। সো আগের বারের অ্যাডাপ্টারটার বললাম যে আমাদের আসলে অধিক পরিমাণে অর্ডার হওয়াতে আমাদের, যেমন এই অ্যাডাপ্টারগুলোও কি আমরা কি করি, প্রোডাকশন করি না, আপনাকে বুঝতে হবে যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন না। সো এই প্রোডাক্টগুলো যেমন আমি আপনার কাছ থেকে কি করলাম, কিনে আনলাম, কিন্তু ওখানেও আসলে মিস্টেক হয় অনেক সময়। যাই হোক, এখন এইবার আমরা আমাদের উত্তরার আউটলেটে যে অ্যাডাপ্টার দিব, আপনারা প্রত্যেকে আমাদের উদ্বোধনের দিন প্রয়োজনে আপনারা আসবেন দোকানে, এসে প্রত্যেকটা অ্যাডাপ্টার যে আসলে অরিজিনাল এটা আসলে কিভাবে বুঝবেন, এটা আপনাদেরকে আমাদের এক্সপার্ট অমি ক্লিয়ার করে দিবে। বের করো, এখানে একটা দিব না, আর এটা আমরা অনলাইনে এই জন্য দিলাম না, অনলাইনে মোটামুটি অফার দিলে আপনারা প্রচুর পরিমাণে কাস্টমাররা শুধু অনলাইনে নিয়ে নেন বুকিং। প্রত্যেকটা অ্যাডাপ্টার কিভাবে অরিজিনাল হয় বা অরিজিনাল আপনার আসলে বোঝার কি উপায়, এই জন্যই এই বিষয়টা আমি দিলাম। আর অ্যাডাপ্টারের কত থাকবে প্রাইস, একটা একটু ওয়েট করেন, দিচ্ছি, বেস্ট দিব প্রাইস। দেখেন কিভাবে ফুল প্রসেসটা দেখেন, তাইলে আর আসলে আপনাদের ফোনেরও কোনো ক্ষতি হবে না, আর আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। আর আমাদের আগের অ্যাডাপ্টারগুলো যারা অর্ডার করছেন, যদি এখনও কারো কোনো ধরনের কোনো অ্যাডাপ্টারের অভিযোগ থাকে আমাদের দোকানে আসবেন, আল্লাহর রাস্তায় ক্ষমাও চাই মাফও চাই, যা হয়েছে ভুল হয়েছে। আসলে ওই অ্যাডাপ্টারগুলো বেশি অতিরিক্ত অর্ডার হওয়ার কারণে আমাদের আসলে অনেক প্রোডাক্টে অসুবিধা হয়েছিল। আমরা আসলে আপনাদেরকে যাতে আর্লিতে ডেলিভারিটা দিতে পারি, এই যে দেখেন এখানে আমি অ্যাডাপ্টার খুলছি, আর আমাদের স্টকে যা আছে সবই অরিজিনাল। সো আপনাদেরকে প্রত্যেকটা আমরা দেখে দেখে চেক করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, কিভাবে বুঝবে এটা তুমি তোমার মতো করে ক্লিয়ার করে দাও, তুমি আরো এই পাশে আসো।
ফার্স্ট হচ্ছে আপনারা ম্যাকের ওপেন করলে ম্যাকের এই অ্যাপেল মার্কে যাবেন, দেন হচ্ছে অ্যাবাউট this Mac, এখানে গেলে মোর ইনফরমেশনের একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করার পরে আপনার হচ্ছে এই যে ম্যাকবুকের অপশন আসবে। তো সিস্টেম রিপোর্ট একমাত্র এখানেই পসিবল। সিস্টেম রিপোর্টে গেলে এই যে পাওয়ার, পাওয়ারে যাওয়ার পরে এই যে নিচে আমার এই যে এসি চার্জার ইনফরমেশন, এই যে আমার চার্জারটা যে আমি এই চেক করতে হলে কিন্তু একদম অরিজিনাল ম্যাকবুকের কেবলটাই লাগবে, এছাড়া কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু কথা এটাও আছে, আপনি যদি এই অ্যাডাপ্টার যে অরিজিনাল এটা যদি চেক করতে চান, আপনার মানে এটার জন্য কিন্তু অরিজিনাল ম্যাকবুকও কিন্তু অরিজিনাল লাগবে, কপি কিন্তু হবে না। আবার এই যে কেবেলটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাগবে, এছাড়া কিন্তু বোঝার কোনো ওয়ে নাই।
কিন্তু ম্যাকের কেবলই হইতে হবে।
এই জন্য কি লাগবে, আপনার ম্যাকের অরিজিনালটা কিন্তু কেবেল লাগবে। হ্যাঁ,
এরপর আমি এই চার্জারে লাগে এটা প্লাগ করব, মাল্টি প্লাগ বা যেটার সাথে আপনি প্লাগ করেন না।
আচ্ছা তুমি একদম প্রথম থেকে দেখাও। এইটা হচ্ছে অ্যাডাপ্টারটা, আপনি বুঝেন অ্যাডাপ্টার তো সম্পূর্ণ আলাদা হয়, অ্যাডাপ্টারটা আলাদা হয়, কেবেলটা আলাদা হয়। এরপরে হচ্ছে ম্যাকের যে কেবেল, এইটা দিয়ে আপনাকে হচ্ছে এটার মধ্যে ইন করতে হবে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, ইন করার পর আমি প্লাগ করব,
এই এরপরে হচ্ছে আপনাকে প্লাগ করতে হবে। প্লাগ করার পরের ভিতরে যে ইনফরমেশনটা, এইটা আপনাকে বুঝতে হবে।
এই যে অ্যাপেল লোগোতে ক্লিক করবো আমরা ফার্স্টে, দেন হচ্ছে অ্যাবাউট this Mac যাবো হচ্ছে মোর ইনফরমেশনে, দেন হচ্ছে ম্যাকবুকের অপশন চলে আসবে। চলে আসলে এই যে নিচেই আমাদের সিস্টেম রিপোর্টটা চলে আসবে। সিস্টেম রিপোর্ট আসে, এখানে অনেকগুলো অপশন, এখানে আসছে হচ্ছে পাওয়ার, আমরা ফার্স্টে পাওয়ারে চলে যাব। এই যে পাওয়ারে ক্লিক করলে আমার নিচে এই যে আমার এসি চার্জার ইনফরমেশন, আমার চার্জার ইনফরমেশন চলে আসছে।
হ্যাঁ,
চার্জার ইনফরমেশন চলে আসলে এই দেখেন আমার এখানে আমার সিরিয়াল নাম্বার চার্জারের, আমার চার্জার কত ওয়াট, কি অ্যাডাপ্টার, প্লাস হচ্ছে ম্যানুফ্যাকচার।
এখানেই যদি এই যে এখানে যেমন আপনার সবকিছু মোটামুটি ইনফরমেশনটা দেওয়া আছে, এটা যদি অরিজিনাল না হয়, এখানে যেমন আপনার এই যে বিশ লেখা, বিশ ওয়ার্ড, অ্যাডাপ্টারগুলো কিন্তু মূলত বিশ ওয়ার্ডের হয়। যেমন অরিজিনাল অ্যাডাপ্টার অ্যাপেলের ফোনের জন্য আমরা সবসময় বলে থাকি বিশ ওয়াট আপনি ইউজ করবেন। সো এটা অরিজিনাল হলে বিশ ওয়ার্ডই হবে। সো এই বিশ ওয়ার্ড, তারপর হচ্ছে আপনার বক্সের সাথে যে সিরিয়াল নাম্বার, সব কিছুর যদি এখানে ম্যাচিং থাকে, এরপরেই কিন্তু আপনি বিষয়টা ক্লিয়ার হতে পারবেন, ঠিক আছে? আর এটা আসলে এখন বিস্তারিত বলে দিলাম। এই অ্যাডাপ্টার যেগুলো আমরা খুলছি এখান থেকেও আমরা আপনাদেরকে দিব, অথবা যদি আপনি চান যে না ইনটেক, ইনটেক একটা বক্স দাও তো, সো ইনটেক এই বক্স থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এবার আসেন প্রাইস। এটার আমাদের রেগুলার প্রাইস থাকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা অনলি অ্যাডাপ্টার। তবে আমাদের উত্তরার আউটলেট উদ্বোধন উপলক্ষে আমাদের সাথে একটা কেবেল পাবেন আপনি, যার লাগবে সি টু সি, আপনার জন্য থাকবে C to C cable free, আর যার লাগবে লাইটেনিং, এটা আপনার জন্য ফ্রি থাকবে। এটার আমাদের প্রাইস থাকবে কম্বোতে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনি সাথে পাবেন এক বছরের অফিসিয়াল যে ওয়ারেন্টি, এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রাখছি, তবে এটা আমরা অনলাইনে অর্ডার নিলাম না। অনলাইনে অর্ডার নিলে ওই আপনাদের একই কাজ হবে, সব কুরিয়ারে দেওয়ার। কুরিয়ারে দিলে বিষয়টা আমাদের মাঝখানে এলোমেলো হয়ে যায়। সো উত্তরার ওপেনিং উপলক্ষে আপনারা অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হয়ে নেবেন। আমাদের combo package cable and adapter দুইটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আল্লাহ হাফেজ।